কোনো বিপদে পড়লে যে কোনো সমস্যা হোক যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন ইংসা আল্লাহ গুলি মিস হতে পারে আপনার দোয়া মিস হবে না আমি এমন এক ভয়াবহ বিপদে আছি যা থেকে উত্তরণের কোনো পথ আমার সামনে খোলা নাই এমন কোন আমল শিখিয়ে দিবেন যে আমার মাধ্যমে এই ভয়াবহ বিপদ থেকে আমি রক্ষা পেতে পারি ভাইরা আমার এই ধরনের প্রশ্ন আমাদের কাছে অহরহ আসে যে এমন বিপদে আছেন যে বিপদ থেকে আসলে রক্ষা পাওয়ার জন্য আপাত দৃষ্টিতে কোনো পথ চোখে দেখতে পাচ্ছেন না এক কথা দেয়ালে পিঠ ঠেকে গেছে তো এইরকম পরিস্থিতিতে একজন ইমানদার আল্লাহরুল আলমীর কাছে তার এই সমস্যাকে তুলে ধরবার জন্য কয়েকটা আমল আমরা বলতে পারি যে আমলগুলোর মাধ্যমে আল্লাহ তালা ওই অসম্ভবকে তার জন্য সম্ভব করবেন ইশা আল্লাহ এবং এই আমলগুলো চর্চা আমার জীবনে আমি করে দেখেছি এগুলোর প্রয়োগ করে দেখেছি আমলগুলো করে দেখেছি আলহামদুলিল্লাহ যেখানে মনে হয়েছে এই সমস্যা বাহ্যিকভাবে সমাধান যোগ্যই না আল্লাহ তালা শেখাটাকে অলৌকিকভাবে সমাধান করেছেন আমার করেছে বহুবার আমি দেখেছি এরকম চারটা আমল আছে যেগুলো আমরা কোনো বিপদে পড়লে নারী হোক পুরুষ হোক পারিবারিক হোক আর্থিক হোক বা নিরাপত্তা সংশ্লিষ্ট হোক যে কোনো সমস্যা হোক যদি আপনার মনে হয় যে থেকে গেছে কেউ কিছু করতে পারছেন আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটা পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছেন বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তালা অনেকভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এ বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতে তার চেয়ে যে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই একজন মামদার থাকবে সে একটা আমলের এক নম্বর হলো ইস্তিফ ফারুর আমল ইস্তেফ ফার আপনি ফেসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি স্তেকফ ফার করতে থাকেন আস্তফ ফিরুল্লা হাতু ওই লেই আস্তা ফিরুল লাহ হাওয়া তুই লেই আস্ত استغفر الله استغفر الله استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ولا حول ولا قوه الا بالله اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من الشر ما صنعت ابو لك بنعمتك علي وابو لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سيد الاستغفار এভাবে যে কোনো ইস্তেফার করতে থাকেন আপনি বেশি করে আল্লাহর কাছে প্রার্থনা খুব বেশি আপনার দুই ফুটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহর কাছে ক্ষমা এই ইস্তেফার সম্পর্কে না বিকিরিং সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন মা লাজি যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সে করতেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে অত সারাক্ষণ কঁ সে ইস্তেফার করবে এরকম যদি কেউ করে আল্লাহ বলে আলমিন জা আল্লাহ বলে হো মিঙ্কুল্লি হামিন অমনকুল্লেন মাহাজা সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিক তার জন্য আবিষ্কার